নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের একত্রিশে ডিসেম্বর লাস্ট ট্রেডিং ডে ছিল দু হাজার চব্বিশের। আজকের দিনে MARKET এ ভোলেটিলিটি অত্যন্ত বেশি বৃদ্ধি পেয়েছিল। একসময় ইন্ডিয়া ভিক্স পাঁচ শতাংশের উপর চলে গিয়েছিল, নিফটি প্রায় একশো চল্লিশ পয়েন্টের উপর কারেকশন হয়েছিল। সেখান থেকে নিফটি প্রথম প্রাথমিকভাবে সেই যে পতনটা সেটাকে রিকভার করে এবং কিছুটা কিছুক্ষণের জন্য পজিটিভে ছিল, তারপর অবশ্য ভীষণ ফ্ল্যাট বন্ধ হয়েছে। একই কথা খাটে কিন্তু সেন্সেক্সের জন্যেও। যদিও আজকের যে স্টকসগুলো সবার দৃষ্টি আকর্ষণ করেছে, এক হচ্ছে ইজি ট্রিপ প্ল্যানার এবং দু নম্বর হচ্ছে SHRIMP প্রসেসিং যে কোম্পানিজগুলো রয়েছে বা সি ফুড যে কোম্পানিজগুলো রয়েছে ভারতবর্ষে, তারা কিন্তু আজকের দারুণ উত্থান দেখেছে। এটা প্রথম কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। আসুন আজকের আমাদের এই আলোচনা শুরু করা যাক। তার আগে তিন নম্বর যে পয়েন্টের উপর আমরা ডিসকাশন করব সেটা হচ্ছে মানি কন্ট্রোলে একটা সংবাদ বেরিয়েছে যেটা কিন্তু যথেষ্ট চিন্তার কারণ। সেটা হচ্ছে পিপলস ব্যাংক অফ China, তারা কিন্তু ভারতবর্ষে একটা সিগনিফিক্যান্ট ইনভেস্টমেন্ট করে রেখেছে। চিন্তার কারণটা কি সেটা নিয়েও কিন্তু আমরা ব্যাক আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব যে পিপলস ব্যাংক অফ China র ভারতবর্ষে ইনভেস্টমেন্ট কিভাবে ভারতীয় SHARE বাজারকে প্রভাবিত করতে পারে। আসুন শুরু করা যাক প্রথমে ইজ মাই ট্রিপের যে আজকের যে সংবাদ সেটা নিয়ে। প্রথম কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে প্রোমোটার যিনি, তিনজন মেজর প্রমোটার্স রয়েছেন, একজন হচ্ছেন রিকান্ত পিটি, দু নম্বর নিশান্ত পিটি এবং তিন নম্বর প্রশান্ত পিটি। এর মধ্যে মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে নিশান্ত পিটি বলে যে ভদ্রলোক বা প্রমোটার ছিলেন, এর আগে তিনি প্রায় চোদ্দ শতাংশ তার অংশীদারিত্ব যেটা ছিল সেটা বিক্রি করেছিলেন সেপ্টেম্বর মাসে, এবং যেটা সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে যে বাকি চোদ্দ শতাংশ তিনি ডিসপোজ অফ করে দিতে চাইছেন। আজকের দিনে প্রায় তিপ্পান্ন কোটি টাকার SHARE বিক্রি হয়েছে এবং সেটা মোটামুটি প্রায় তার অংশীদারিত্বের এক শতাংশ বলে বাজার ধরে নিচ্ছে। এই প্রবলেম এর আগের দিনের এপিসোডে আলোচনা করেছিলাম যে প্রমোটার্সরা মাঝে মধ্যে স্টেক সেল করলে সেটা কোনো খারাপ ব্যাপার দাঁড়ায় না, কিন্তু একজন প্রমোটার যদি তার সম্পূর্ণ অংশীদারিত্ব একটি স্টকে বিক্রি করে, একটি কোম্পানিতে বিক্রি করে চলে যান, সেটা ডেফিনেটলি বিনিয়োগকারীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় বা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। খেয়াল করে বোঝা যাবে যে প্রমোটারদের মধ্যে এই যে তিনজন মেজর প্রমোটার, তার মধ্যে রিশান্ত পিট্টি বলে যে ভদ্রলোক, তার মার্চ দু হাজার বাইশে তার মানে যে কোয়ার্টারটা ছিল সেখানে তার সাঁইত্রিশ দশমিক এক তিন শতাংশ SHARE ছিল, সেইটা ক্রমাগত তিনি স্টেক সেল করে চলেছেন এবং ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি যে ডেটা পাবলিশ, চব্বিশ অবধি যে ডেটা পাবলিশ হয়েছে সেখানে দেখা দেখা যাচ্ছে যে তার প্রায় মোটামুটি কিছু না হলে প্রায় সাড়ে এগারো পার্সেন্ট বা বারো পার্সেন্টের বেশি কিন্তু তিনি স্টেক সেল করে দিয়েছেন। পঁচিশ দশমিক আট আট শতাংশ তার বর্তমানে কিন্তু স্টেক রয়েছে এই কোম্পানিতে। নিশান্ত পিটি সাঁইত্রিশ দশমিক দুই আট শতাংশ তার স্টেক ছিল মার্চ দু হাজার বাইশ কোয়ার্টারে, সেটা ডিসেম্বর দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়েছিল মাত্র চোদ্দ দশমিক দুই এক শতাংশ, যেটাও তিনি বিক্রি করে দিতে চাইছেন বলে খবর। এছাড়া তিন নম্বর যে ভদ্রলোক তার নাম প্রশান্ত পিটি, তার কিন্তু মাত্র শূন্য দশমিক পাঁচ এক শতাংশ স্টেক ছিল, যেটা অবশ্য তিনি ক্রমাগত বৃদ্ধি করে গেছেন এবং ডিসেম্বর অবধি দশ দশমিক দুই শতাংশ সেটা বর্তমানে তার স্টেক। এবার এফআইআইসরা কিন্তু লাগাতার মার্চ দু হাজার বাইশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি একটু হলে, অত্যন্ত কম হলে কিন্তু তারা স্টেক ক্রমাগত ইনক্রিজ করে চলেছে। বর্তমানে তাদের দুই দশমিক নয় আট শতাংশ স্টেক রয়েছে। ডিআইআইস যদি দেখেন তারাও স্টেক সেল বা স্টেক ইনক্রিজ করেছে এক দশমিক শূন্য নয় শতাংশ থেকে সেটা দুই দশমিক চার নয় শতাংশ সেটা ইনক্রিজ হয়েছে। কিন্তু যেটা চিন্তার কারণ, যে প্রমোটাররা যে স্টেক বিক্রি করেছেন সেটা সরাসরি চলে গেছে পাবলিকের কাছে। পাবলিকের স্টেক ছিল একুশ দশমিক দুই এক শতাংশ মার্চ দু হাজার চব্বিশে এবং ডিসেম্বর দু হাজার চব্বিশে সেই স্টেক দাঁড়িয়েছে চুয়াল্লিশ দশমিক এক চার শতাংশ, অর্থাৎ সাধারণ মানুষের হাতে কিন্তু দ্বিগুণের বেশি স্টেক চলে এসেছে। এইটা কিন্তু ডেফিনেটলি খুব একটা ভালো মানে সাইন নয়। প্রমোটার যদি প্রমোদ যিনি নিশান্ত পিটি, তিনি যদি পুরো তার পুরো প্রমোটার যদি স্টেক সেল করে দেন সেক্ষেত্রে প্রায় ছত্রিশ শতাংশে নেমে আসবে টোটাল প্রমোটার হোল্ডিং। সেটা পাবলিকের হাতে যাবে কিনা নাকি সেটা ডিআইআইসরা সম্পূর্ণ কিনবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে ডেফিনেটলি। এবার চলে আসি হচ্ছে এইটা গেল একটা টেনশন, কারণ প্রমোটার স্টেক বিক্রি করে দিচ্ছেন, দুজন মেজর প্রমোটার ক্রমাগত স্টেক বিক্রি করে দিচ্ছেন। ফান্ডামেন্টালি কিন্তু এই কোম্পানিটাকে যদি আপনি দেখেন আপেক্ষিকভাবে কিন্তু কোনো প্রবলেম নেই। এক, সেটা হচ্ছে ভীষণ স্মল ক্যাপ একটা কোম্পানি, পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর কোটি টাকার MARKET ক্যাপিটাল শুক্রবার, মানে এটা মিড MARKET এর কথা বলছি। Stock price to earnings reasonable বত্রিশ দশমিক আট, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুবই ভালো তেতাল্লিশ দশমিক চার, রিটার্ন অন ইকুইটি খুবই ভালো একত্রিশ দশমিক নয়, price earnings growth under value সেই দিকে একের কম শূন্য দশমিক ছয় সাত। এছাড়া রিটার্ন অন অ্যাসেটস রিজনেবল একুশ দশমিক আট, অপারেটিং প্রফিট মার্জিন একচল্লিশ দশমিক পাঁচ, যেটা ভালো হিসাবে ট্রিট করা উচিত। বুক ভ্যালু রিজনেবল এক দশমিক নয় নয়, ডিভিডেন্ডও এই কোম্পানি মোটামুটি নিয়মিতভাবে দিয়ে থাকে। কিন্তু প্রবলেম যেটা দাঁড়াচ্ছে যে এই কোম্পানিটা ক্রমাগত তারা বোনাস ডিক্লেয়ার করে গেছে, এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে তারা ডিভিডেন্ডও দিয়েছে এবং এই নভেম্বর মাসে কিন্তু তারা স্টক স্প্লিটও করেছে। অর্থাৎ এরা স্টক স্প্লিট করতে করতে স্টকের দাম নামিয়ে এনেছে এক নম্বর। কোথাও না কোথাও তারা আরও বেশি পাবলিক পার্টিসিপেশন চেয়েছিল। এই জায়গাটায় প্রশ্ন, কেন তারা বেশি পাবলিক পার্টিসিপেশন চেয়েছিল? একজন মানে সাধারণ মানুষের সাইকোলজি যেটা হয়ে দাঁড়ায়, সাধারণ মানুষ যারা অনভিজ্ঞ বিনিয়োগকারী তারা একটি দুশো সত্তর টাকার স্টক কেনার থেকে তারা চোদ্দ টাকা, ষোলো টাকা, কুড়ি টাকা স্টক কিনতেই বেশি ভালোবাসেন। এবং এই সাইকোলজি, এটা যে সাধারণ যেটা রিটেল ইনভেস্টারদের সাইকোলজি, এটা সম্ভবত প্রমোটাররা খুব বিলক্ষণ তারা বুঝতে পারছিলেন বা বুঝতে পেরেছিলেন। এই জন্যই হয়তো এই স্ট্র্যাটেজি ছিল যে এদের বোনাস দিয়ে স্টকের দাম কমাও এবং এদের স্টক স্প্লিট করে দাম এমন জায়গায় নিয়ে এসো যেটা পেনি স্টক হিসাবে ট্রিটেড হবে। এটা একটা কারণ, এটা সম্ভাব্য কারণ, এইটাই ডেফিনেটিভ কারণ কিনা আমরা ডেফিনেটলি সেটা বলতে এটা বলতে পারছি না। আচ্ছা, এইবার দু নম্বর হচ্ছে যে জায়গাটায় দাঁড়িয়ে সেটা হচ্ছে is my trip is my easy trip planner যেটা, সেটার কিন্তু ক্রমাগত তাদের প্রফিট কমে এসেছে। কিভাবে কমে এসেছে সেটা হচ্ছে মোটামুটি ধরে রাখুন যে এদের প্রফিটেবিলিটি যদি আমরা দেখি সেটা হচ্ছে সেপ্টেম্বর দু হাজার একুশে ছিল সাতাশ কোটি টাকা, তারপর সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আঠাশ কোটি টাকা। গত তিন বছরের সেই অর্থে মাত্রা মানে অতিরিক্ত যে তাদের প্রফিটে বৃদ্ধি হয়েছে এমনটি নয়। সবচেয়ে বেশি প্রফিট গিয়েছিল সেপ্টেম্বর দু হাজার তেইশ এবং ডিসেম্বর দু হাজার তেইশ কোয়ার্টারে, তারপর মার্চ দু হাজার চব্বিশে তারা লস করে এবং তার মধ্যে একটা এক্সট্রাঅর্ডিনারি লস ছিল আদার ইনকামের মধ্যে সেটা ধরা রয়েছে। সেটা যদি বাদই দিই, জুন এবং সেপ্টেম্বর কিন্তু অ্যাভারেজ গিয়েছে। অর্থাৎ এই যে কোম্পানিটা এটা মারাত্মকভাবে প্রফিট বৃদ্ধি করছে সেরকম না, হ্যাঁ এদের সেলস বৃদ্ধি হয়েছে ডেফিনেটলি, প্রায় ডাবল করে এনেছে গত তিন বছরে, কিন্তু ওভারঅল প্রফিটেবিলিটির দিক থেকে এরা মারাত্মকভাবে কোনো প্রফিট বৃদ্ধি করেনি। এদের যদিও দেখাচ্ছে কম্পাউন্ডেড সেলস গ্রোথ গত তিন বছরে ফিফটি টু পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ তিন বছরে অ্যাভারেজ থার্টি এইট পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, কিন্তু প্রবলেম যেটা দাঁড়াচ্ছে প্রমোটার কিন্তু স্টেক সেল করে দিয়ে ক্রমাগত চলে যাচ্ছে। অর্থাৎ একজন প্রমোটার যখন কিছুটা স্টেক সেল করেন তখন সেটা বোঝা যায়, কিন্তু সম্পূর্ণ স্টেক যখন সেল করেন তখন ডেফিনেটলি বিনিয়োগকারীদের মনের মধ্যে একটা টেনশন ডেফিনেটলি তৈরি হয়। এবার দু নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে বিভিন্ন SHRIMP কোম্পানিজ, তাদের কিন্তু আজকে সিগনিফিক্যান্ট মানে আমরা দেখেছি যে স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়েছে। AVANTI FEEDS এবং APEX FROZEN FOODS এরা তেরো পার্সেন্টের ওপর আজকে কিন্তু শেষ অবধি তারা স্টকে আমরা র্যালি দেখেছি। এই যে SHRIMP যে কোম্পানিজগুলো রয়েছে এরা বহু বছর ধরে কিন্তু এরা সেই অর্থে পারফর্ম করতে পারছিল না, এদের দারুণ কম্পিটিশন ফেস করতে হতো, সমস্ত এশিয়ান কান্ট্রিজগুলোর সঙ্গে তাদের লড়াই করতে হতো। এছাড়া ল্যাটিন আমেরিকাতে EQUADOR ছিল, কিন্তু EQUADOR এর যে কোম্পানিজগুলো সেরা তারা ছিল সবচেয়ে বড় কম্পিটিটার। এইবার যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে EQUADOR এর সম্প্রতিকালে EQUADOR এর যে গভর্নমেন্ট, তারা কিন্তু যেটা করেছেন, তারা EQUADOR এর যে সবচেয়ে বড় কোম্পানি, সেই EQUADOR এর সেই সবচেয়ে বড় কোম্পানি যিনি প্রমোটার, তার ওপর কিন্তু একটি নিষেধাজ্ঞা জারি করেছেন। কারণ তাদের মনে হচ্ছিল যে এই যিনি প্রমোটার অর্থাৎ SHRIMP প্রসেসিং, তিনি হয়তো গভর্নমেন্টের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন এবং হয়তো গভর্নমেন্টকে তিনি তাদের ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার মানে তিনি চেষ্টা করছিলেন, এইটা তার বিরুদ্ধে অভিযোগ। ফলে তার বিরুদ্ধে যখন এই অভিযোগ উঠেছে এবং সরকার তার কোম্পানির বিরুদ্ধে সমস্ত ধরনের ব্যবস্থা নিতে শুরু করেছে, খুব স্বাভাবিকভাবে এই ভারতবর্ষের যে কোম্পানিজগুলো তাদের কম্পিটিশন কমে গেছে। কারণ EQUADOR এমনিতেই যেটা করছিল, তারা মাত্রাতিরিক্ত তারা SHRIMP কিন্তু বাজারে ছাড়ছিল এবং তার ফলে শ্রিম্পের যে ভ্যালু সেটা কিন্তু আমাদের ভারতীয় কোম্পানিজগুলো পাচ্ছিল না। দু নম্বর, SHRIMP কোম্পানিজগুলোর ক্ষেত্রে যেটা আরেকটা সুবিধা হচ্ছে যে আমেরিকার দরজা আবার খোলা শুরু করে দিয়েছে। এখন আমেরিকাতে ভারতে যে কোম্পানিজগুলো গোটা বিশ্বের মোট যে SHRIMP ইম্পোর্ট করে আমেরিকা, তার চল্লিশ শতাংশ কিন্তু ভারতীয় SHRIMP কোম্পানিজগুলো এক্সপোর্ট করে আমেরিকাতে। এটা ডেফিনেটলি ভারতবর্ষের SHRIMP কোম্পানিজগুলোর পক্ষে সুবিধাজনক। দু নম্বর হচ্ছে মাছেদের যে খাদ্য, মাছেদের যে ওষুধ, তার দাম কমেছে এবং তার পেছনে অবশ্যই ভারত সরকারের ডেফিনেটলি কিছু তাদের ব্যাকিং রয়েছে, তাদের কিছু সপস রয়েছে, যার ফলে মাছের খাদ্যের দাম কমেছে। মাছের খাদ্য যেটা ইম্পোর্ট করা হতো, মাছের যে ওষুধ যেগুলো ইম্পোর্ট করা হতো সেগুলোর দাম কমেছে এবং তার বেনিফিটগুলো আস্তে আস্তে পেতে চলেছে কিন্তু এই SHRIMP কোম্পানিজগুলো, যেমন যেটা AVANTI FEEDS এবং APEX Frozen ফুডের কথা বললাম। এখানে APEX Frozen Food কিন্তু একটা মাইক্রো ক্যাপ কোম্পানি, কিন্তু যেটা AVANTI FEEDS, সে AVANTI FEEDS একটা স্মল ক্যাপ কোম্পানি, কিন্তু তাদের এই যে সি প্রসেস মানে সি ফুড যদি সেক্টরে দেখেন বা SHRIMP প্রসেসিং সেক্টরে দেখেন, সেটা কিন্তু ভারতবর্ষের এক নম্বর কোম্পানি এবং নিশে সেই নিশে যে MARKET এ তারা অপারেট করে সেখানে কিন্তু তারা এক নম্বর কোম্পানি এবং সবচেয়ে অর্গানাইজড কোম্পানি বলা যেতে পারে AVANTI FEEDS. এখানে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিই। দেখুন, APEX Frozen ফুডে আমার ব্যক্তিগতভাবে কোনো ইনভেস্টমেন্ট নেই, আমার পরিবারের ব্যক্তিগতভাবে কোনো ইনভেস্টমেন্ট নেই, কিন্তু এই অবন্তী ফিডসে আমার পরিবারের কোনো বিনিয়োগ নেই, তবে আমার কিন্তু ভেস্টেড ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে এইটা। এবং ভবিষ্যতে আমরা যদি নতুন করে, আমি যদি নতুন করে কিনি বা বিক্রি করি, তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না, একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। এবার ইজি ট্রিপ প্ল্যানারের ক্ষেত্রে যে ডিসক্লোজার একই কথা খাটে, আমার বা আমার পরিবারের কাছে ইজি ট্রিপ প্ল্যানারের কিন্তু কোনো শেয়ার্স নেই, এটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কিন্তু কোনো ধরনের কোনো শেয়ারের buy sell, recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে SHRIMP কি, শেয়ারের দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHRIMP বাজার কিভাবে অপারেট করছে, তারপর বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় SHRIMP বাজারকে কিভাবে প্রভাবিত করছে, সেইগুলো নিয়ে আলোচনা করা হয়। এবার তিন নম্বর যে পয়েন্টের উপর আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে চাইনিজ যে পিপলস ব্যাংক অফ China রয়েছে তাদের প্রায় চল্লিশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট রয়েছে ভারতের মূল পঁয়ত্রিশটা কোম্পানি, মানে মেজর পঁয়ত্রিশটা কোম্পানিতে। এর মধ্যে সবচেয়ে বেশি তাদের ইনভেস্টমেন্ট রয়েছে ICICI bank এবং HDFC bank. এছাড়া Infosys, T C S, Kotak Mahindra bank, Bajaj finance, Hindustan Unilever, power grid, Maruti Suzuki এবং টাটা মোটরসে তাদের সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট রয়েছে। টেনশনটা কোথায়? টেনশনটা হচ্ছে যে সাধারণত চাইনিজ কোম্পানিজগুলো যখন ভারতে ইনভেস্টমেন্ট করে তখন কিন্তু ভারতে ভারত সরকারের অনুমতি ম্যান্ডেটরি দিতেই হয় এবং তার জন্য ভারত সরকার প্রেস থ্রি নোট রিলিজ করে। এবার ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের ক্ষেত্রে যে নিয়ম রয়েছে সেটা হচ্ছে কেউ যদি ফরেন পোর্টফোলিও ইনভেস্টার হিসাবে ভারতবর্ষে ইনভেস্ট করে থাকে সেক্ষেত্রে তাদের কিন্তু প্রেস থ্রি নোটের প্রয়োজন হয় না। অর্থাৎ কোথাও না কোথাও তারা সার্কামভেন্ট করছেন ভারত সরকারের এই রুলটা যে প্রেস থ্রি নোট লাগবে। কিন্তু যেটা হচ্ছে যে ভারত সরকার এটা খুঁজে বের করেছেন এবং প্রথমবার আরেকটা মজার ব্যাপার, পিপলস ব্যাংক অফ China খুব বুদ্ধি করে কোনো কোম্পানিতে এক শতাংশের বেশি তারা স্টেক হোল্ড করেনি। তার মানে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে এক শতাংশের বেশি যখনই আপনি স্টেক হোল্ড করবেন কোনো কোম্পানিতে তখন কিন্তু আপনার নাম ম্যান্ডেটারি কিন্তু আপনাকে প্রকাশ করতেই হবে। সুতরাং সেই রাস্তা দিয়ে পিপলস ব্যাংক অফ China হাঁটেনি। SEBI এখানে দু হাজার তেইশে আশঙ্কা প্রকাশ করেছিল যে বিশেষ বিশেষ কিছু বিদেশি দেশের যদি ইনভেস্টার্সরা তারা ভারত SHARE ভারতীয় SHARE বাজারে বিনিয়োগ করে এবং বিভিন্ন কোম্পানিতে একটা সিগনিফিক্যান্ট তারা স্টেক হোল্ড করে থাকে, সেটা কিন্তু ভারতীয় SHARE বাজার ডিসরাপ্ট করা করার জন্যে যথেষ্ট। সুতরাং অলরেডি আপনারা সবাই জানেন যে চাইনিজ সরকারের সঙ্গে, চীনের সঙ্গে আমাদের সম্পর্কটা মোটেই ভালো নয়। যতই উপরে উপরে আমাদের মানে পলিটিক্যাল যে রিলেশনশিপটা সেটা আপাতত মানে যেটাকে বলা যায় যে ভারসাম্য রেখে চালাবার চেষ্টা করছে। এছাড়া চীন মানে চীন সরকারের যথেষ্ট তাদের কোট আনকোট সুনাম রয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে তারা টাকা ইনভেস্ট করে বা তারা টাকা লোন দিয়ে সেই সব দেশগুলোর অ্যাসেটগুলো কুক্ষিগত করে নেওয়া, এই ধরনের প্রোগ্রামস তারা চালাচ্ছে। মেক্সিকোতে, সমস্ত আফ্রিকান দেশগুলোতে তারা অ্যাসেট কিনে নিচ্ছে বা ইনভেস্টারের গাইজে তারা ঢুকছে এবং অ্যাসেট দখল করছে। শ্রীলঙ্কাতে অলরেডি একটা পোর্ট তারা দখল করে নিয়েছে, কারণ শ্রীলঙ্কার সরকার তাদের দেনা মেটাতে পারেনি। সুতরাং চাইনিজ কোম্পানিজগুলো বা চাইনিজ সরকার দুভাবে দুটো মানে বিভিন্ন দেশে ঢোকার চেষ্টা করে, এক ইন গাইজ অফ investors, দুই হচ্ছে তাদের ব্যাংকগুলো মানে নোটের পর নোট তারা লোন দিতে থাকে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশগুলোকে এবং ছোট ছোট দেশগুলোকে তারা টার্গেট করে। ফলে ছোটগুলো দেশগুলো যখনই অর্থনৈতিক বিপদের মধ্যে থাকে তখন তারা খুব হাই রেট অফ ইন্টারেস্টে এই সমস্ত চাইনিজ ব্যাংকসগুলোর কাছ থেকে লোন নেয় এবং লোন না মেটাতে পারলে, যেটা খুব স্বাভাবিকভাবে, তখন তাদের যে চাইনিজ ব্যাংকগুলো বা চাইনিজ যে অন্যান্য ইনভেস্টমেন্ট ফার্মসগুলো আছে, তারা কিন্তু তারা ক্রিপিং অ্যাকুইজিশন করে বা সরাসরি তারা কিন্তু দখল করে নেয় বিভিন্ন কোম্পানিজ। এই কারণে ভারত সরকার যথেষ্ট চিন্তিত চাইনিজ ইনভেস্টমেন্ট নিয়ে। হ্যাঁ, চাইনিজ ইনভেস্টমেন্ট ভারতীয় SHARE বাজারে বর্জন, তাদেরকে কোনো এরকম বাধা নেই যে তারা ইনভেস্ট করতে পারবে না, কিন্তু এটাও ঘটনা যে দেশ এর আগে ভারতবর্ষকে নানাভাবে বিপর্যস্ত করার চেষ্টা করছে, তাদের কিন্তু এইটা এক ধরনের স্ট্র্যাটেজি হতে পারে যে তারা খুঁজে খুঁজে বেস্ট অফ the companies ভারতবর্ষে বের করবে, তাতে বিনিয়োগ করবে, সুযোগ বুঝলে ক্রিপিং অ্যাকুইজিশন করবে এবং যখন প্রয়োজন হবে, যখন অর্থনীতি বিপদে থাকবে, যে কোনো দেশের অর্থনীতি বিপদে থাকতে পারে, তখন হঠাৎ করে সমস্ত বিক্রি করে দিয়ে সেখান থেকে চলে যাওয়া একটা স্ট্র্যাটেজি হতে পারে, অথবা যখন অর্থনীতি বিপদের মধ্যে পড়বে আরও বেশি ইনভেস্ট করে আরও বেশি শেয়ার্স অ্যাকোয়ার করে নেওয়া। এই জন্যে SEBI ভাবছে যে যে করেই হোক এরকম নতুন একটা যাতে নিয়ম আনা যেতে পারে যে আমাদের যে বর্ডারিং দেশগুলো রয়েছে সেখান থেকে যদি কোনো ইনভেস্টমেন্ট আসে সেইগুলোকে যাতে আমরা অ্যাক্টিভলি ট্র্যাক করতে পারি, সেইটা কিন্তু তারা চিন্তাভাবনা করছেন। আর ডেফিনেটলি ভারত সরকারের এর উপর এর উপর ডেফিনেটলি যথেষ্ট নজর রয়েছে। যাই হোক, আজকের এখানে শেষ করব। বাজার আজকের ফ্ল্যাট গিয়েছে, কিন্তু ভারত মানে এবং আজকে যদি খেয়াল করে দেখেন যে মোটামুটি কারেকশন প্রথম যখন প্রায় দশ শতাংশ কারেকশন এলো বহুদিন পর, তারপর যে লেভেলে নেমে গিয়েছিল দু হাজার তেইশ হাজার দুশো সত্তরের কাছাকাছি, ঠিক সেইখানে না পৌঁছালেও দুশো পয়েন্ট ওপর থেকে আবার রিবাউন্ড করেছে নিফটি এবং সেন্সেক্স দুটোই। তবে আজকে দেখতে হবে যে আমেরিকান মার্কেটসগুলো কিরকম পারফর্ম করে। আমেরিকান মার্কেটস গত দুদিন মোটেই ভালো পারফর্ম করেনি। আজকের বছরের শেষ দিন আমেরিকান মার্কেটসে নতুন করে কোনো উৎসাহ ফিরে আসছে কিনা সেটাও আমাদের খেয়ালে রাখতে হবে। যদি আমরা দেখে যাই কন্টিনিউয়াস পতন হচ্ছে আমেরিকার বিভিন্ন ইন্ডাইসেসগুলোতে, সেক্ষেত্রে ভারতীয় SHARE বাজার কেন, বিভিন্ন এশিয়ান SHARE বাজারের ওপরও তার প্রভাব পড়লেও পড়তে পারে। সুতরাং অবশ্যই এটা মাথায় রাখার চেষ্টা করবেন আমেরিকান MARKET কীরকম পারফর্ম করছে, এছাড়া ডলার ইন্ডেক্স কীরকম পারফর্ম করছে, American ten years bond yield কীরকম পারফর্ম করছে, এই সবগুলোর ওপরও কিন্তু ভারতীয় SHARE বাজারের ভবিষ্যতের অন্তত বেশ মানে বেশ সময় না হলেও কিন্তু মাসখানেক মাস দেড়েক কিন্তু ইনফ্লুয়েন্স সেটা ডেফিনেটলি করলেও করতে পারে, হ্যাঁ, যদি কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছি না। যাই হোক, সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আপনাদের ভালো লাগছে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।